অনেক সময় দেখা যায় যে স্কিন হঠাৎ করে কালো হয়ে যাওয়ার পর আমরা যে কোনো ধরনের একটা সাবান ব্যবহার করি বা হচ্ছে যে কোনো একটা হ্যান্ড ওয়াশ ব্যবহার করি, এই ধরনের ব্যবহার না করি যাদের স্কিন একটু সেন্সিটিভ তাদের মেডিকেটেড সাবান শ্যাম্পু ব্যবহার করা উচিত। সাথে সাথে এগুলো যদি আমরা ব্যবহার না করি, আমরা প্রাকৃতিক প্রকৃতিক যে উপাদানগুলো রয়েছে সেগুলো থেকে কিন্তু আমাদের স্কিনটাকে ওয়াশ করে ফেলতে। আসসালামু আলাইকুম, আমি ডায়েটিশিয়ান সিরাজাম মুনিরা, কনসালটেন্ট ডায়েটিশিয়ান, ইবনে সিনা মেডিকেল কলেজ হাসপাতাল। প্রচুর গরম পড়েছে, এই গরমে ত্বকের যত্নে কি করণীয় এবং আমরা কি ধরনের খাবার খেলে ত্বককে আমরা ভালো রাখতে পারবো সে বিষয়ে আজকে পাঠাবে। গরম পড়েছে প্রচন্ড পরিমাণে, গরমে হচ্ছে দাবদাহে আমাদের যে জনজীবন যখন ওষ্ঠপ্রায়, তার সাথে সাথে মাথায় রেখে আমরা যখন যারা বাহিরে যাচ্ছি, বিশেষ করে নারীরা, তাদের কিছু বিষয় খেয়াল রাখতে হবে। কারণ দেখা যাচ্ছে যে তাপের কারণেই আমাদের আহ দেখা এমন অবস্থা হচ্ছে যে আমরা প্রচুর ঘামছি। দুই নাম্বার, আমাদের স্কিনে অনেক ধরনের ব্যাকটেরিয়াল গ্রোথ হচ্ছে। আমরা কিছুক্ষণ পর পর পানি মুখে ঝাপটা দিতে পারছি না, যেহেতু আমরা ওয়ার্ক প্লেসে যাচ্ছি বা যে কোনো জায়গায় যাচ্ছি এবং পানি পান করার সুযোগ পাচ্ছি না। এবং এছাড়াও প্রচন্ড পরিমাণে রোদ থাকার কারণে আমাদের স্কিনের উপরে একটা প্রভাব ফেলছে, যার কারণে আমাদের স্কিন কালো হয়ে যাচ্ছে এবং তার একটা ন্যাচারাল ভাবে প্রক্রিয়া করার একটা ব্যবস্থা তৈরি হচ্ছে। আমাদের যেটা ভাবতে হবে সেটা হচ্ছে, আমরা যখন মেয়েরা বাহিরে যাব অবশ্যই সাথে পানি নিয়ে বের হব, অবশ্যই ছাতা নিয়ে বের হব, যাতে আমাদের যে সূর্যালোকের ইউভি রে আছে এটা আমাদের স্কিনকে ড্যামেজ করতে না পারে। এছাড়া ভালো মানের সানস্ক্রিন ব্যবহার করতে বলেন, একজন বিশেষজ্ঞ ডাক্তারকে দেখিয়ে সানস্ক্রিন ব্যবহার করলেন, তাহলে দেখা যাবে যে গরমে যে ধরনের র্যাশ হয়, স্কিনে যাদের প্রবলেম থাকে, অ্যালার্জি থাকে, তাদের যে র্যাশ হয় সেগুলো কিন্তু কমে আসবে। অনেক সময় দেখা যায় যে স্কিন হঠাৎ করে কালো হয়ে যাওয়ার পর আমরা যে কোনো ধরনের একটা সাবান ব্যবহার করি বা হচ্ছে যে কোনো একটা হ্যান্ড ওয়াশ ব্যবহার করি, এই ধরনের ব্যবহার না করে যাদের স্কিন একটু সেন্সিটিভ তাদের মেডিকেটেড সাবান শ্যাম্পু ব্যবহার করা উচিত। সাথে সাথে এগুলো যদি আমরা ব্যবহার না করি, আমরা প্রাকৃতিক প্রকৃতিক যে উপাদানগুলো রয়েছে সেগুলো থেকে কিন্তু আমাদের স্কিনটাকে ওয়াশ করে ফেলতে পারি। যেমন আলু কুচে নিয়ে, মানে আলুটাকে আমরা কুচে নিব, তারপরে সেখান থেকে একটু রস বের করে নিব, সেটা কিন্তু দিয়ে আমি কিছুক্ষণ মালিশ করে নিলে আমার স্কিনের যে ডার্ক সার্কেলটা ছিল সেটা কিন্তু চলে যায়। দুই এক মিনিটের ব্যাপার, এটা করতে বেশি সময় লাগে না। আলু খুব অ্যাভেলেবেল আমাদের বাসায়, সেটা কিন্তু আমরা নিতে পারি। এছাড়া দেখা যায় যে যাদের বাসায় অ্যালোভেরা থাকে বা অনেকে যাদের স্কিনে খুব বেশি প্রবলেম থাকে, তারা অ্যালোভেরা বাজার থেকে কিনে নিয়ে এসে নিজে থেকে কিন্তু অ্যালোভেরার রসটাকে বের করে নিয়ে সেটা কিন্তু স্কিনে মাখতে পারি এবং এটা হচ্ছে সুদিং এজেন্ট হিসাবে কাজ করে। আপনারা দেখবেন অনেক সময় যে অনেক নামি দামি কোম্পানি অ্যালোভেরা জেল হিসাবে পাওয়া যায় বা অ্যালোভেরা আদার্স কিছু ইনগ্রেডিয়েন্টস কেন দেয়, কারণ অ্যালোভেরা থেকে ওই ইনগ্রেডিয়েন্টসটা নিয়ে এসে সুদিং কেমিক্যাল বানিয়েছে। আমরা সেটা না নিয়ে আমরা ন্যাচারাল উপায়ে অ্যালোভেরাটা কিন্তু ইউজ করতে পারি। এছাড়া যাদের গায়ে ঘামের গন্ধ হয় তাদের ক্ষেত্রেও কিন্তু কিছু ব্যাপার সতর্ক থাকতে হবে, যেমন পর্যাপ্ত পরিমাণে পানি পান করতে হবে এবং কিছু কিছু খাবার গা ঘামের গন্ধ বাড়িয়ে দেয় সেগুলো থেকে বিরত থাকতে হবে, যেমন কাঁচা পেঁয়াজ, কাঁচা রসুন এগুলো কিন্তু কম পরিমাণে খেতে হবে। আপনার প্রয়োজনে আপনি কিন্তু রান্না করা পেঁয়াজ খেতে পারবেন, কোনো সমস্যা নেই। এছাড়া যারা ঘামের গন্ধে বেশি আক্রান্ত হন তাদের পার্সোনাল হাইজিন মেনটেন করে চলতে হয়, যেমন জায়গাটা ঠিকমতো পরিষ্কার করা, বিশেষ করে বগলের পার্টে এবং যেটাকে আমরা আন্ডার আর্মস বলি, নেক এরিয়াতে, এইসব জায়গায় যাদের বেশি ঘামে তাদের সেই জায়গাটা একটু পরপর পানি দিয়ে মুছে ফেলতে হবে অথবা ধুয়ে ফেলতে হবে অথবা ভেজা টাওয়েল দিয়ে কিন্তু সে ওটাকে মুছে ফেলতে পারে। তাহলে দেখা যাবে ওই জায়গায় ব্যাকটেরিয়ার গ্রোথ করবে না এবং সেখানকার যে দুর্গন্ধ আসে সেটা কিন্তু আসবে না। এছাড়া যাদের ওপেন পোরের সমস্যা আছে, যাদের মুখের লোম আহ মোটা হয়ে গেছে যার কারণে স্কিনে পোরটা বেড়ে গেছে, তাদের জন্য কিন্তু আহ ঘামের পরিমাণ বেড়ে যায় এবং সেই জায়গাটা স্কিন অনেক সময় রাপচার বা ডিস্ট্রাকশন হয়, তার কারণে সেগুলো আর কি আস্তে আস্তে আমাদের স্কিনের যে আবাটা সেটা কিন্তু চলে যায়। তো সেই সব ক্ষেত্রে আমরা কিন্তু অ্যালোভেরার সাথে সাথে কমলা, মালটা, টমেটো এগুলো খাদ্যাভ্যাসের মধ্যে নিয়ে আসতে পারি এবং বেশি পরিমাণে খেতে পারি, যাতে করে এই জায়গাগুলোর যে ক্ষত রয়েছে সেগুলো ঠিক হয়ে যায়। গরমে আরেকটা মেইন সমস্যা হচ্ছে সোরিয়াসিসে যারা আক্রান্ত বা স্কিন ডিজিজ যাদের থাকে তাদের সেই পরিমাণগুলো বেড়ে যায়। তো সেই ক্ষেত্রে আমাদের পর্যাপ্ত পানি পান করতে হবে, ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড যুক্ত খাবার খেতে হবে এবং ভিটামিন সি যুক্ত খাবারগুলো যদি আমরা বেশি পরিমাণে খাই তাহলে কিন্তু দেখব আমাদের সোরিয়াসিসে আক্রান্ত হওয়ার ঝুঁকি অনেকখানি কমে আসবে। সোরিয়াসিস অনেক সময় কিওর হয় না, কিন্তু আমাদের খাদ্যাভ্যাসের মাধ্যমে আমরা কিন্তু সোরিয়াসিসকে কন্ট্রোলে রাখতে পারি। অনেকে সোরিয়াসিস মাথায় বেশি হয়, পায়ে বেশি হয়, কারো কারো ঘাড়ে হয়, কারো কারো হাতে হয়, কারো কারো ফুল বডিতে হয়। কিন্তু আপনি যদি সুষম একটি ব্যালেন্স খাবার খান, ওমেগা থ্রি রাখেন, ভিটামিন ডি রাখেন, তাহলে দেখবেন কিন্তু সোরিয়াসিস কন্ট্রোলে থাকবে। এছাড়া গরমের মধ্যে আপনারা যারা ফিল করেন যে আপনাদের অনেক ঘামার কারণে শরীর দুর্বল হয়ে যাচ্ছে, ক্লান্ত হয়ে যাচ্ছে, সাথে সাথে স্কিনে একটা কালো টোন চলে আসছে, তারা কিন্তু রিহাইড্রেশন হিসাবে ওরস্যালাইন, ডাবের পানি, ফলের জল, জুস, বিভিন্ন ধরনের মিক্স ফুড সালাদ এগুলো বেশি করে খাদ্য তালিকায় রাখবে, তাহলে আপনার স্কিন রেজুভিনেট হবে এবং স্কিনে যে ডার্ক ব্রাউনিশ কালার হয়ে যায় সেগুলো কিন্তু চলে যাবে। সবাই ত্বকের যত্ন নেবেন এবং গরমের মধ্যে অবশ্যই বেশি করে পানি পান করলে তাহলে দেখব যে আমরা আমাদের ত্বককে যত্ন নিতে পারছি ভিতর থেকে এবং বাহির থেকে। সবাইকে ধন্যবাদ।